আসসালামু আলাইকুম। যাদের জায়গা জমি আছে, বর্তমান সময়ে যাদের জায়গা জমি আছে কিংবা দেখতে পাই যে ঢাকা শহরে দেখবেন যে জায়গা জমি নিয়ে একজনের জায়গা দিয়ে উপর দিয়ে গেলে একজন খেপে যায়। তো তেমনই ধারাবাহিকভাবে যেমন হচ্ছে গ্রাম অঞ্চলে আমরা মনে করি যে গ্রাম অঞ্চলেও ভালো, কিন্তু যারা গ্রামে স্থানীয় তাদেরও কিন্তু একটা মানে অহংকার আছে মনের ভিতর যে একজনের জায়গা দিয়ে গেলে তিনি ঝগড়া লাগিয়ে ফেলায়, কিংবা একজনের জায়গা দিয়ে গেলে তিনি রাগন্ত হয়ে যায়। তাই আমি বলতে চাই যে এই যে রাগন্ত হওয়ার কারণটা কি আছে? কারণ আমরা এলাকায় বসবাস করি, যে রাগন্ত হয়ে যায় কিংবা দেন হচ্ছে ঝগড়া লাগে কিংবা মারামারি লাগে। তা আমি এই উদ্দেশ্যে কথা বলতে চাচ্ছি যে এই বিষয় নিয়ে আমি কথা বলতে চাইছিলাম অনেক আগে, কিন্তু আজকে দর্শকের উদ্দেশ্যে, আপনাদের উদ্দেশ্যে কথা বলা। কারণ অনেক জায়গায় আছে যে এরকম ভাবে ভেজাল হয় কিংবা আমরা কিন্তু এই যে আমার যে বাড়িটা দেখতে পাচ্ছেন আমাদের, এই বাড়িতে কিন্তু আমরা কিংবা 20 বছরও কি এই বাড়িতে থাকা হয়েছিল না। কিন্তু এই যে আমাদের বাড়িতে কিন্তু এখানে একটা পেয়ারা গাছ আছিল কিংবা দেন হচ্ছে কি আম গাছ আছিল, একটা নারকেল গাছ আছিল। এইগুলা কিন্তু কিচ্ছু নাই, শেষ হয়ে গেছে, কিংবা এগুলার যে ফলগুলা হয়েছে মানুষে কিন্তু খাইছে। তারপর আমরা কখনো বলি নাই যে এটা খাইলো কেন, কিংবা আমরা কখনো পাহারা দেওয়ার জন্য এখানে লোক রাখি নাই। কারণ এলাকার মানুষ খাইছে, এটা স্বাভাবিক, খাইতে পারছে, কারণ গাছ ছিল বিধায় তো খাইছে, এমন তো না থাকলে তো আর খাইতে পারতো না। এটাই হচ্ছে আমাদের যুক্তিবীর কথা। কারণ আমরা মানুষের হাতে ঝগড়া বিবাদ করতে চাই না, কিন্তু আমাদের কিছু আত্মীয় মানুষ কিংবা হচ্ছে এই আত্মীয়গুলো আবার বেশি মানে খোঁচায় খোঁচায় কথাগুলো বলে। আমরা কখনোই ঝগড়া লাগাইতে চাই না, কিন্তু এই যে আমাদের এই সাইডে যে বাড়িটা দেখতেছেন কিংবা এই পাশে একটু জায়গা দেখবেন আপনি, এই পাশে জায়গা দেখতেছেন আপনারা, এখানে তারা দেখবেন যে একটু এখান থেকে চলাফেরা করা দেখলে কিংবা রাগ হয়ে যায়। তা আমাদের ওই যে পাশে কিন্তু জায়গা আছে এখানে, ওইখানে খানিক একটু জায়গা আছে। তারপরে দেন হচ্ছে যে এখানে একটু জায়গা আছে, এই যে এখানে আলু লাগানো হয়েছে। এখানে কিন্তু আলু লাগানো হয়েছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে আলু লাগানো হয়েছে, দেশি আলু। তাই এই যে জায়গা, এই জায়গা নিয়ে বড়াই করে লাভটা কি? কারণ আপনার জায়গার উপর তো দেন দরকারে একটা মানুষের বাধা দিলেন যে ভাই এখান থেকে যায় না, কিন্তু আপনি তো অন্যজনের জায়গা দিয়ে কিন্তু ঠিকই যাচ্ছেন। কি করতেছেন? অন্যজনের জায়গা দিয়ে ঠিকই যাচ্ছেন। তা এটা নিয়ে কি কথা বলবে? এটা নিয়ে কেউ কথা বলবে না। কারণ হচ্ছে কি, আপনার জায়গা বন্ধ করলেন মানুষজন, কিন্তু আপনার কিন্তু একজনের না আরেকজনের জায়গার উপর দিয়ে যাইতে হবে। তাই আমি বলতে চাচ্ছি যে আমরা হচ্ছে সাধারণ মানুষ কিংবা হচ্ছে দেশে গ্রামের মানুষগুলো যাতে আমরা একত্র হয়ে থাকি কিংবা ভালোবেসে থাকি, যাতে আমাদের ভিতর কোনো ভেজাল না থাকে। ভেজাল হইলে আমরা এটা সমাধানের জন্য চেষ্টা করব যে এটা কিসের ভেজাল হয়েছে।
জায়গা নিয়ে ভেজাল করে লাভ আছে? আমরা দুনিয়া তো এখন আছি এই মুহূর্তে, কিন্তু এই মুহূর্তে নাও থাকতে পারি। এটাই হচ্ছে বাস্তবতা। কিন্তু এই যে জায়গা জমি নিয়ে ঝগড়া বেজাত, এটা কিন্তু সবসময় গ্রাম অঞ্চলে লেগেই থাকে যে একজনের উপর দিয়ে, কিংবা আমরা বাধা দিতে পারি। যেমন হচ্ছে আমাদের ফসল চাষাবাদ করা হয়, অনেক সময় গরু লাগে, ছাগল লাগে, এগুলাতে ক্ষতি করে ফসলের। তো এগুলাতে আমরা বাধা দিতে পারি যে ফসলগুলা ক্ষতি করতে, কিন্তু মানুষ তো আর ক্ষতি করতেছে না। মানুষ একজনের উপর দিয়ে যাবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিংবা তিনিও তো আর এরকম ভাবে ক্ষতি করতে হয় না, কিংবা হচ্ছে আপনার জায়গা তো দখল করে নিতে হয় না, নাই একটু হাঁটতেছে চলতেছে এই তো, এছাড়া তো আর কোনো ই করতেছে না, ক্ষতি করতেছে না। তাই একটা জিনিস কি, তাই আমরা যারা আছি যে গ্রাম অঞ্চলে এরকম ভাবে যাতে ভেজাল না হয়, আমরা যাতে সাধারণভাবে যাতে থাকতে পারি। মানে একজন উপরে আরেকজনের কাঁধ রেখে, যেমন হচ্ছে আমরা সকলে এখন মুসলমান, মানে 100%-এ 98%ই মুসলমান আমরা বাংলাদেশের ভিতর। তারপরে এই যে ভেজাল করে লাভ কি? এই যে দাড়ি টুপি রাখছেন আর বলতেছেন যে আমরা মুসলমান, কিংবা কালেমাও তো মনে হয় পড়া হয় নাই, কিংবা অনেক ব্যক্তি তারপরেও দাবি করতেছে মুসলমান। তা আমি বলতে চাচ্ছি যে মুসলমান যদি ভাই যদি হয়ে থাকেন, তাহলে পরে একত্র হয়ে মুসলমানের অনুযায়ী সত্য কথা বলে সত্যবাদী হয়ে আপনি এই যে এই জায়গা জমি নিয়ে লড়াই করে লাভ নাই। জায়গা নাই আপনার নানা দাদা এরকম ই করছে, কিন্তু এই মেন জায়গার মালিককে মহান আল্লাহ তাআলা। এই যে আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি, এটা আমার জায়গা না, এটা হচ্ছে মহান আল্লাহ তাআলা। এটা আমাদের উসিলার মাধ্যমে এই জায়গাটাকে আমরা দখল করে ব্যবহার করতেছি। মানে এটা সীমিত পরিমাণে এটাকে আমাদের উপর মানে বহন হচ্ছে, মানে ব্যবহার করা হচ্ছে। তা আমি বলতে চাচ্ছি যে যাতে এরকম ভাবে জায়গা নিয়ে ভেজাল না হয়, কিংবা সামনে যদি এরকম ভেজাল যদি করে থাকেন, এই লড়াই শেষ হবে না। কারণ এটা শেষ করার জন্য আমাদেরই শেষ করতে হবে, যে লড়াই যাতে না হয়, এটাই। তা আসলেই কথা, এটাই হচ্ছে বাস্তবতা, যে কখনোই যাতে ঝগড়া বেদাত না হয়। সবাই এটাই চায় যে অনেক ব্যক্তি, যে সাধারণ মানুষ ঝগড়া যাতে না হয়। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।